বন্ধুরা, কালকে ছাগলের সঙ্গে সিংহের খেলা ছিল। এই খেলাটা কে কে দেখেছেন দয়া করে কমেন্ট করুন। আমি ভাই দেখি নাই। প্রথমে বলেছিলাম ভারত pakistan ম্যাচ প্রত্যেক ভারতীয়র বয়কট করা উচিত। তবুও আইসিসি এবং এসিসির চাপে পড়ে বিসিসিআই এই ম্যাচ খেলার অনুমতি দিতে বাধ্য হয়েছে, মানে টিম india কে এই ম্যাচ খেলার অনুমতি দিতে বাধ্য হয়েছে, বলতে পারি টিম পাঠাতে এক প্রকার বাধ্য হয়েছে, তাই তারা টিম পাঠিয়েছে। কেননা ভারত যদি টিম না পাঠায় তাহলে এশিয়া কাপের কোনো গুরুত্বই থাকে না। কারণ এশিয়া কাপে নামেই 8টা টিম, খেলে তো একটা টিম, বাকি 7টা টিম এই এক টিমের প্রতিদ্বন্দ্বিতা করতে আসে। মানে বাকি 7টি দল ভারতীয় দলের সঙ্গে খেলে ট্রফিটা কাড়িয়ে নিতে আসে। তারা এমনভাবে খেলে মনে হয় তারা যেন ভাবছে ভারতকে হারাতে পারলেই ট্রফি আমাদের, এই ভারতকে হারাতে হবে, এই চিন্তাভাবনা নিয়ে বাকি 7টা টিম মাঠে নামে। সে যাই হোক, pakistan হেরেছে, মানে বড় ভাই হেরেছে, ছোট ভাই ডেফিনেটলি কান্নাকাটি করবে এবং করছে। আমি সকাল থেকে প্রায় 4-5টা ভিডিও দেখলাম, সবকটা বাংলাদেশি ক্রিকেট অ্যানালাইসিস, তারা ভিডিও বানিয়ে কান্নার বন্যা বাইয়ে দিচ্ছে। ভাই এটা অন্যায়। কেন অন্যায়? ভারতকে এশিয়া কাপের শিডিউলে রাখাই উচিত নয়। আমার মনে হয় এশিয়া কাপের মতো একটি জঘন্য নগণ্য টুর্নামেন্টে ভারতের মতো একটি শক্তিশালী ক্রিকেট দলকে রাখাই উচিত নয়। আমাদের জন্য T20 world cup, champion trophy, ODI world cup এগুলো ইম্পর্টেন্ট। যত বেশি সংখ্যক এই সকল টুর্নামেন্টে আমরা অংশগ্রহণ করব তত আমাদের ট্রফির সংখ্যা বাড়বে। এশিয়া কাপের মতো একটি তুচ্ছ ট্রফি দিয়ে আমাদের কিসে লাগবে ভাই? কারণ এশিয়া কাপটার কথা দেখুন না, এশিয়া কাপে আজ অব্দি 16 বার ইভেন্ট হয়েছে, 8টা ভারত জিতেছে, নবমটা জিততে চলেছে। বর্তমান যা পরিস্থিতি দেখতে পাচ্ছি, এখানে আফগান দল বা শ্রীলঙ্কান দল, এই দুটি দল আছে যারা ভারতের সামনে একটু প্রবলেম ক্রিয়েট করতে পারবে। আমার মনে হয় যে আফগান দল এবং শ্রীলঙ্কান দল কিছু হলেও ভারতের সামনে দাঁড়াতে পারবে। বাকি যে সকল দল, আমি ইউএই, ওমানের মতো দলগুলোর কথা ধরছি না, দুই ভাই এশিয়ার সবচেয়ে বড় দাদা, এশিয়ার ভবিষ্যৎ, pakistan এবং banladesh এরা ভারতকে কোনো রকম চ্যালেঞ্জ দিতে পারে না। তাহলে আমার প্রশ্ন, ভারত pakistan ম্যাচ নিয়ে এত উত্তেজনা কিসের? যদিও এবারের ম্যাচে অতটা উত্তেজনা দেখা যায়নি। ভারত pakistan ম্যাচের টিকিট বিক্রিতে নাকি অনেক ঘাটতি দেখা গেছে, শোনা কথা, আমি স্পষ্টভাবে বলতে পারছি না, দায়িত্ব নিয়ে কিছু বলতে পারছি না, শোনা কথা। ভারত pakistan ক্রিকেট ম্যাচের টিকিট যেখানে আধা ঘন্টা থেকে এক ঘন্টা আমাদের ভ্যানিশ, সেই টিকিট নাকি ম্যাচের আগের দিন পর্যন্ত পড়ে আছে, মানে বিক্রি হয়নি, অবিকৃত অবস্থায় পড়ে আছে। তো এই অবস্থা হয়ে গেছে বিশ্বের অন্যতম চর্চিত ক্রিকেট ম্যাচের টিকিট নিয়ে। তো যাই হোক, pakistan এর এবং বাংলাদেশের এই অবস্থা দেখে ভারতের অল টাইম সেরা, মানে আমার ফেভারিট স্পিনার রবীন্দ্রচন্দ্র অশ্বিন, উনি একটা কথা বলেছিলেন যে বাংলাদেশ টিমকে তো আমি গোনায় ধরি না, এবং এই যে asia cup tournament, এই টুর্নামেন্টে ভারতীয় দলকে না পাঠিয়ে ভারতীয় এ দলকে পাঠালে আমার মনে হয় বেটার হতো। অশ্বিন এই কথা বলেছিলেন। তখন বাংলাদেশের মিডিয়াগুলো ঝগড়া করছে যে অশ্বিন বাংলাদেশকে অপমান করেছে, অপমান, বাংলাদেশিদের অপমানে লেগেছি, ঠিক আছে। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে উনি ঠিক বলেছিলেন। কারণ দেখুন, এই যে টুর্নামেন্টটা চলছে এবং এই টুর্নামেন্টে pakistan এবং বাংলাদেশের পারফরমেন্স দেখে এবং বাকি দলগুলোর পারফরমেন্স দেখে আপনার কি মনে হয়, এখানে ভারতীয় দল খেলে ঠিক করছে? এখানে ভারতীয় দলের প্রতিদ্বন্দ্বিতা করার মতো কেউ আছে? কেউ আছে প্রতিদ্বন্দ্বিতা করার মতো? শ্রীলঙ্কার কাছে কাংলুরা কুত্তার মতো হেরেছে, তাই শ্রীলঙ্কাকে বলেছিলাম যে একটু প্রবলেম ক্রিয়েট করতে পারবে। এখনও আফগানরা বাকি আছে, আফগানরা তো একদম আফগান জিলেবি করে দেবে, মানে কাংলুদের। কাংলুরা এখনও হিসাব করছে যে যদি আফগানকে হারাতে পারি, একটা অলরেডি জিতে গেছি, আরেকটা জিতলে আমাদের প্রবাবিলিটি বেড়ে যাবে, কারণ আফগানরা শ্রীলঙ্কাকে হারাবে এবং আফগানরা ভারতের কাছে হারবে, তাহলে আফগান 1, শ্রীলঙ্কা 1, বাংলাদেশ 2, তাহলে আমরা অনায়াসে লাফ মেরে মেরে চলে যাব। এই হচ্ছে তাদের হিসাব, মানে বাংলাদেশ এই অঙ্কের হিসাবে সেমি অবধি পৌঁছতে চাইছে। আমি সেই নিয়ে মাথা খারাপ করছি না, আমি বলতে চাইছি যে এই যে ভারত pakistan ম্যাচে আমরা pakistan দলের পারফরমেন্স দেখলাম, এটা দেখে আমার একটা কথা মনে হয়েছে, মানে স্কোর বোর্ড দেখে অবভিয়াসলি আমি খেলা দেখিনি, বিরাট নেই, রোহিত নেই, জাডেজা নেই, তবুও ভারতীয় ক্রিকেট দল pakistan কে হারিয়ে দিল, এটা তারা বিশ্বাস করতে পারছে না।
করবেই বা কী করে? কিছুদিন আগে পর্যন্ত কিছু পাকিস্তানি ক্রিকেট বিশেষজ্ঞ বলছিলেন এবারের ভারতীয় দলকে হারানো খুব সহজ হবে। কেন হবে? বিরাট নেই, রোহিত নেই, জাডেজা নেই, খুব ইজি হবে। আরও ইজি করে দিল, একদম ভরে দিল। আমার শুধু দুঃখ লাগছে এটাই, এই যে স্কোরটা 130টা 40 কত করেছিল, 129টা কত, এই স্কোরটা যদি ভারত 10 ওভারের মধ্যে চেস করতে পারতো আমার মনে হয় বেটার হতো। ওই কারণে রান রেটটা অনেক কমে গেছে, মানে অনেক ডেপ্রিসিয়েট হয়েছে, পড়ে গেছে। আর ভারতের এই পারফরমেন্স দেখে pakistan এবং বাংলাদেশিরা বলতে শুরু করে দিয়েছে asia cup থেকে ভারতীয় ক্রিকেট দলকে ব্যান করো, মানে বাদ দাও, নইলে আমরা যেমন ট্রফি জিততে পারুম না। বোঝো ঠেলা, ভারতকে বাদ দিয়ে তারা ট্রফি জিতবে, মানে ভারতকে হারিয়ে না, ভারতকে বাদ দিয়ে তারা ট্রফি জিতবে, এমন অবস্থা হয়ে গেছে pakistan এবং বাংলাদেশি ক্রিকেট দল। তারা বলতে চাইছে এই ভারত থাকলে আমরা মরে যাব ভাই, এইকে বাদ দাও, একে বাদ দাও, দিয়া এই টুর্নামেন্ট অর্গানাইজ করো, তাহলে যদি আমরা ট্রফি জিততে পারি। এই অবস্থা কাংলুদের এবং পাকিস্তানিদের। কারণ এশিয়া মহাদেশে ক্রিকেটের ব্যাপারে ভারতের কোনো প্রতিপক্ষ নেই। pakistan বা banladesh তো ভারতে কোনো লেভেলেই আসে না, কোনো লেভেলে আসে না। ক্রিকেটে পাকিস্তানিরা ভারতকে টক্কর দিত, ভারতের সামনে তারা খেলতো, মোটামুটি তারা একটা প্রতিদ্বন্দ্বিতা করার মতো সাহস রাখতো। কিন্তু বর্তমানে খেলাগুলো চলছে ভারত পাকিস্তানের ম্যাচ, এই ম্যাচগুলো দেখার পরে মনে হচ্ছে এশিয়াতে ভারতের কোনো প্রতিপক্ষ নেই। কারণ কে টক্কর দেবে? এশিয়ার ক্রিকেট দলগুলোর মধ্যে ভারত রয়েছে, pakistan রয়েছে। এখন আফগানরা একটু একটু উঠছে, এখন তারা উঠছে, হয়তো আগামী দিনে তারা হয়তো কোনো ট্রফি জিততেও পারে, এটা কেউ জানে না যে কখন তারা কি করে ফেলবে। তারা ভালো করে, ভালো খেলছে। কিন্তু pakistan একটি ভালো টিম ছিল, তারা ওয়ার্ল্ড কাপ জিতেছে, টি20 কাপ জিতেছে, চ্যাম্পিয়ন ট্রফি জিতেছে, তারা ভারতকে বহুবার হারিয়েছে। কিন্তু এই যে পাকিস্তানের বর্তমান পরিস্থিতি বা অবস্থা, এটা দেখে একটা কথাই মনে হয়, এশিয়াতে ভারতের কোনো প্রতিপক্ষ নেই। ভারত pakistan ম্যাচ নিয়ে আমার সেরকম কিছু বলার নেই, শুধু একটা কথাই বলবো, banladesh এবং pakistan এই দুটি দলকে ক্রিকেট থেকে ছেঁটে ফেলা উচিত। কারণ ভারত pakistan রাইভেলি বা ভারত pakistan ম্যাচ নিয়ে এত উত্তেজনার জন্যই কিন্তু pakistan ক্রিকেট দলকে আইসিসির মেম্বার করা হয়েছে, যাতে এই ম্যাচটা হাই ভোল্টেজ হবে এবং বহু টাকা রোজগার হবে।
কিন্তু এই রোজগার যদি কমে যায় তাহলে এই টিমটাকে বাদ দেওয়া সম্ভব। তাই প্রত্যেক ভারতীয়র উচিত ভারত pakistan ম্যাচ সম্পূর্ণরূপে বয়কট করা, সম্পূর্ণ বয়কট করা উচিত আমার মনে হয়। ভিডিও লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।